সময় মুরগি দিয়ে রোজার মধ্যে গিরিল চাপ আমি পছন্দ মতন এটি বানাই খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এখানে সকালে মুরগির বাজারটা করছিলাম, মুরগি এনে থুইছি। এখানে পাঁচটা মুরগি আছে, পাঁচটা মুরগি আনছি। আর যেহেতু বাজারের মধ্যে একটু বেশি মুরগি লাগে। আর আমি এখানে সন্ধ্যা হয়ে গেছে, এনে সাড়ে পাঁচটা বাজতে ইফতারির জন্য সব কিছু শর্টকাটে রেডি করে নিতে আসি। এখানে বেসন মাখাইছি, অল্প করে ভাজবো পেঁয়াজের জন্য। আর একদম শর্টকাটে রান্না করতে আসি, যেহেতু সময় নাই। ছয়টা ছয়টা পাঁচেই আজান দিয়ে দিছিল। যাই হোক, এভাবে বুটও আমি আলু খাই না বুটে, তারপর আর একজনে বুটে আলু দিয়ে দিছে। আমার আলু বুটে পছন্দ না, আমি বুটে আলু আলুর চপও বেশি পছন্দ করি না, আমি আলু ফ্রাইটা বেশি পছন্দ করি। যাই হোক, সময় ছিল না, শর্টকাটে বানাইতে আসি। আর এই দেখেন পেঁয়াজগুলো সুন্দর করে ভাজতে আসি। আর আমি বলছি বোম্বাই মরিচ আমি পঞ্চাশ টাকা কিনে নিয়েছি, আমি বোম্বাই মরিচ দিয়ে পেঁয়াজু ভাজাটা খাই, আমার কাছে খুব ভালো লাগে, কাঁচা মরিচ দিই না। আর এখানে বোম্বাই মরিচ, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা আর একটু ময়দা দিয়ে আমি পেঁয়াজুটা ভাজবো। আমার পেঁয়াজুটা যেমন খাইতে মজা ভাইবে ভাই, তেমন হচ্ছে মশমশা হয়। সবাই আমার মতন করে একবার খাইয়ে দেখবেন। আর আমি কিন্তু ডাল হাতে বাইটে নেই, ব্লেন্ডারে বাড়ি না। ব্লেন্ডারে ডাল বাটবে কিন্তু আমার পেঁয়াজও আমার কাছে ভালো লাগে না, মশমশা হয় না। এখন আমি পেঁয়াজুগুলো বিসমিল্লাহ করে সব কিছু দিয়ে ভাজতে আসি, যেহেতু শর্টকাটে ভিডিওটা বড় করতে পারলাম না। আর এখন শর্টকাটে দেখাইতে আসি, যেহেতু সময় কম। আর যেদিন বাসায় থাকবো সেদিন পুরো ভিডিও আমি কীভাবে ইফতারি রেডি করি সেটাই আপনাদের সাথে দেখাবো। যাই হোক, আমার ইফতারি ভাজা কেমন হয় কি হয় সবাই একটু কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আপনারা আমার পাশে থাকলে আমি একটু আগাইতে পারবো, একটু বেশি বেশি ই করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিয়েন। আর এইভাবে আলু দিয়ে বুটকে খান, আমি তো আলু দিয়ে বুট পছন্দ না, তারপর আজকে দিছি। যাই হোক, কী করব এখন, আজকে খাই, বুট দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি পছন্দ করি না। আর এই দেখেন মশমশা করে আমার পেঁয়াজগুলো কত সুন্দর যে বাজা হয়েছে। শুধু পেঁয়াজুই আমি বেশিরভাগ পছন্দ করি, পেঁয়াজুটাই আমি বেশি খাই। আর সবসময় ভাতের সাথেও আমি পেঁয়াজুটা খাই, আমার এত পছন্দ। এখন বেগুনিগুলো বাইজা নেবো, আমি পাঁচ পিস বেগুনি ভাজবো, বেশি ভাজবো না, ওইটাই থাইকা যাইবে। যেহেতু আমি ইফতারি একাই খাই আর একাই দেখেন কত সুন্দর আমার বেগুনিগুলো কিন্তু ভাজা হয়েছে। আর বেগুনটা একটু মোটা মোটা করে কাটা হয়েছে। যাই হোক, তারপর আমি কাইটা নেব, মানুষ দিয়ে কাটাইবে যাই হয়। যাই হোক, আর এখানে ইফতারি পরে দেখেন আমি সকালে মুরগি এনে থুইছি, সেই মুরগি কাটতে বলছিলাম কাটে নাই। এখন আমি ওইটি গিরিলের জন্য আলাদা রাখছি। আর এইটা কক মুরগি, এটা আমি প্রতি শুক্রবার রান্না করব। এই জন্য আমি এখানে তিন ভাগ করে রাখছি, দুইটা মুরগি চার কেজি, কক মুরগি চার কেজি ওজনের। আর এখানে বিরিয়ানির জন্য রাখছি, একদিন বিরিয়ানি খাবো। আর গিরা কলিজা একদিন বুনা করে মুড়ি দিয়ে মাখান যাবে বা আলু দিয়ে জল রান্না করা যাইবে। আর আমরা ইফতারি কিন্তু বেশি খাই না, বেশি পছন্দ করি না, আমি বেশিরভাগ ভাতেই পছন্দ করি একদিন একটা। যাই হোক, আমার মাংসটি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাইবেন। এখানে পাঁচটা মুরগি পঁচিশশো টাকা হয়ে গেছে। দেখেন মুরগিতে যে পরিমাণে দাম। যাক, এভাবেই আমি প্রতিদিন বাজার করি, প্রতি মাসে একসাথে মুরগি আইনা নেই।
আপনারাও এভাবে মুরগি এনে নেবেন, আর মুরগি একসাথে এনে নেবে কিন্তু অনেক উপকার। সবাই ভালো থাকবেন।